চম্পা কলা। আর কলাটার নাম দাদা চম্পা কলা না? 15 টাকা হালি। এগুলো আনে কোথা থেকে নিয়ে আসেন? যাত্রাবাড়ি। এ কি কাকা বাড়ির দুধ?
দুধ। হ্যাঁ,
ও, কত করে বিক্রি করেন?
এই 90 100।
90 টাকা 100 টাকা। ও আচ্ছা আচ্ছা। এগুলো পলিথিনে করে নিজেদের গরু না? ও, এখানে কি প্রতিদিনই আসে? এটা কোনো নির্দিষ্ট দিন আছে যে যেটাই হলো বেশি? আর বাজারটা থাকে কটা পর্যন্ত? 12টার মধ্যে শেষ হয়ে যায়।
বাবা একদিন ধরে বলতেছিলাম দুধ আনো না কেন, দুধ আনো না কেন?
জি, তুমি কি দুধ কিনতে চাও? আল্লাহ। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আগে কাজ শেষ করি তারপরে। ঠিক আছে। দেখছো ওই যে আঙ্কেলেরা নিজের গাভীর দুধ নিয়ে আসছে। তুমি কি দেখছো কখনো এভাবে সরাসরি? হ্যাঁ, দেখছিলা কখনো?
সকালে আসবা, বানাইতে শিখাই দিব।
আল্লাহ। <laughs>
বাবা
দেখছো চারাও বিক্রি হয়।
ফুল নেও।
ভাই, এই চারাগুলো কত করে বিক্রি করেন দাদা?
এগুলা 30 টাকা আছে, 100 টাকা আছে, 80 টাকা আছে।
এই কি ছাদে লাগায় না?
বাবা
ইয়েস।
ছাদে পারবেন, নিচে পারবেন।
ফুলও নাও, চারাও নাও।
কি দিতে হবে?
ফুলও নাও, চারাও নাও।
আচ্ছা, চলো।
ফুলও নিবা, চারাও নিবা।
ওই যে দাদুকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম দিছে আমার ছেলে আপনাকে। দেখছো
হুম।
কত সুন্দর সুন্দর। কাকা কটার দিকে আসেন?
আমি কাকা 6:30টায়।
6:30 না? আর বাজারটার নাম হলো ডায়াবেটিস বাজার না?
ডায়াবেটিস বাজার।
ডায়াবেটিস বাজার। দেখছো আব্বা, এই রাইসও বিক্রি হয়।
বাবা কো? হ্যাঁ
ওই যে রাইস।
খেজুরের রসটা ভালো
বাবা, আমি চারাও নিব, ফুলও নিব।
খেজুরের রসটা। ওই খেজুরের রসটা কাছে
হ্যাঁ, ঠিক আছে।
আমরা রাস্তাটাও তুইতে চলে নাই, আমরা রাস্তাটা চলে।
রাস্তাটা অনেক খারাপ, এটা নিয়ে কিছু অভিযোগ দেয়।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
মানুষ যে কষ্ট করতেছে।
তো এখানে আসার রাস্তাটা এই দেখছো, অনেক ফিশ। এগুলো কি দাদা?
খেজুর রস, খেজুর রস, রাজশাহী শিবপুর ঘর, আমার নিজের প্রজেক্ট, নিজস্ব প্রজেক্ট।
খেজুর রস। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার অনলাইনে পেজ আছে প্রকৃতি ঘর নামে, আমার নাম্বার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম,
গুড়ের অর্ডার দিবেন আজকে, আমি বাসায় জানাবো, মানে রাজশাহী জানাবো, ওখান থেকে পাঠাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
কালকে সকালে আবার পাবেন।
কত করে বিক্রি করতেছেন?
গুড় 420 টাকা করে।
আচ্ছা
আমার কাছে স্যাম্পল আছে, স্যাম্পল দেখতে পারেন। খেজুরের রস 140 টাকা লিটার। ভাই এটা একজন অর্ডারের, আপনি জাস্ট ঘ্রাণটা দেখেন, আপনি ঘ্রাণ দেখেন, তারপর আপনি স্বাদ বুঝবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, না আসলে অনেক সুন্দর।
ঘ্রাণটা দেখেন, তারপর স্বাদ বুঝবেন।
হ্যাঁ
কিন্তু এটার জন্য আপনার একদিন অপেক্ষা করতে হবে, আগে থেকে অর্ডার দিতে হবে।
আপনি, হ্যাঁ হ্যাঁ, আপনি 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 কি, আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে রেগুলার আসেন দাদা?
জি ভাইয়া,
না না, আজকে
ইনশাআল্লাহ রেগুলার পাবেন। আজকে প্রথম। আর হচ্ছে আমাদের ঘি, এটা সিরাজগঞ্জের, আমরা নিজেদের প্রজেক্টই।
ও আচ্ছা আচ্ছা
এটার ঘ্রাণটাও দেখেন, তারপর স্বাদ বুঝবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে আপনার অনলাইন পেজের নাম কি বললেন?
প্রকৃতি ঘর, প্রকৃতি ঘর,
প্রকৃতি ঘর। ও, যদি আপনাদের কারো প্রয়োজন হয় প্রকৃতি ঘর নামে সার্চ দিলেই চলে আসবে না?
মাত্র 140 টাকা লিটার। ভাই খাবেন, তারপর টাটকা নাকি আমার ফোন দিয়ে জানাবেন, যদি ভুল হয় আমার জানাবেন।
ইয়েস, let's go. বাহ,
খেজুর রস, খেজুর রস।
বাবা চারাও নিব, ফুলও নিব। ও বাবা, আমার চারাও নিতে মন চায়।
তুমি কি কোয়েল পাখির ডিম দেখছো কখনো বাবা?
হ্যাঁ,
কোয়েল পাখির ডিম দেখছো? এই যে কোয়েল পাখির ডিম
না দেখি নাই।
দেখো নাই কখনো? দেখতে হবে না? দেখতে তো হবে। এটা কোয়েল পাখির ডিম, বুঝছো? তুমি যখন ছোট ছিলা বাবা নিয়ে এসে এসে খাওয়াইছে। কটার দিকে আসেন দাদা? ফজর নামাজ পড়ে। ডায়াবেটিস বাজার। হ্যাঁ, আর এটা পুরা ঠিকানা কি ডায়াবেটিস বাজারের? মুক্তিরবাগ ডায়াবেটিস বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। কালেন। আচ্ছা আচ্ছা, দেখছো? এই দেখো শুটকি, শুটকি দেখছো কতগুলো শুটকি?
বাবা ওর মতো একটা গুলি কিনে দিও।
হ্যাঁ ঠিক আছে, দেখি তাহলে। খালা কটার দিকে আসেন? কটার দিকে দোকান খুলেন? 6টায়। 6টা থেকে আসলে সবাই পাবে। দেখছো কাঁচা বাজার অনেক টাটকা কলিফ্লাওয়ার।
বাবা ওর মতো একটা গুলি কিনতে চাইছে, গ্রিন কালার। বাবা ওর মতো একটা ব্লু কালার ব্লু গুলো কিনতে হবে।
দামাদামি নাই, 20 টাকা দি।
ও কাকা, ধনিয়া পাতা কত করে বেচতেছেন?
ধন্যবাদ। এক পালো যান 40 টাকা।
এক পা 40, তাহলে হলো 4 4 16, 160 টাকা কেজি।
ছোট পাতা, দেশি পাতা, ঢাকার না, এটা এলাকার পাতা। আবার যেটা ঢাকার সেটা পাইতে পারেন,
আরো কমে পাওয়া যাবে?
সেটাও 40-ই বেচে, কিন্তু কেউ অনেকে চিনে না। এই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মরিচ কত করে দাদা?
ভাই 200 টাকা কিন্তু 180 পর্যন্ত রাখা যাবে।
180 টাকা কেজি। কেজি নিলে 180 টাকা রাখা যাবে। আর ফুলকপি কত করে?
কপি 60 টাকা রাখা যাবে।
60 টাকা পিস, প্রতি পিস 60 টাকা।
বাবা,
দেখছো বাবা, কলিফ্লাওয়ার কত সুন্দর।
ও বাবা, আমাকে একদিন ধরে ওয়াটারমেলন কিনে দাও না।
দেখছো ফিশ মার্কেট, ফিশ গুলো চেনো তুমি?
ইলিশ।
সাবধান।
ও বাবা,
কাকা পাঙ্গাস মাছ কত করে? কাকা পাঙ্গাস মাছ কত করে বেচতেছেন? 160 টাকা প্রতি কেজি। আর ঠিকানা হলো ডায়াবেটিস বাজার। হ্যাঁ, ডায়াবেটিস বাজার এটার নাম, মুক্তির বাগ ডায়াবেটিস বাজার,
বাবা,
কালন্দি ইউনিয়নের মধ্যে এটা অবস্থিত। আচ্ছা আচ্ছা,
ও বাবা,
দেখছো কত সুন্দর ফিশ।
বাবা, আমাকে একদিন ধরে ওয়াটারমেলন কিনে দাও না।
ইয়েস, ওয়াটারমেলন আছে এখানে। এই দেখো কত বড় বড় ফিশ। টাকি মাছ কত করে বেচতেছেন কাকা?
আজকে আঙ্গাই বাজারে হস্তা পাইবেন মাত্র টাকি মাছ 400 টাকা কেজি, ভুট্টা টাকি ভর্তা খাওয়ানোর, আর ওর একটু ছোট 350 টাকা কেজি। কই মাছ 400, 400, শৈল মাছ বড়টা 800, ওইটা 700 টাকা কেজি। শৈল মাছ একবারে পুকুর হেঁচা মাছ।
মানে এটা সাইজের উপর ডিফেন্স করে না?
হ্যাঁ হ্যাঁ, সাইজের উপরে ডিপোজ করে ভাই।
তো যদি কেউ ফিশ কিনতে চান, একদম জেতা ফিশ, ডায়াবেটিস বাজার চলে আসেন কালন্দি।
আলহামদুলিল্লাহ নিবেন। আর ডায়াবেটিস বাজার এই আঙ্গ বড় ভাই যে সুলতান ভাই, হ্যাঁ মাছের আড়তদার, হ্যাঁ আমরা মাছ কিনি।
আর আচ্ছা আচ্ছা, এই সুলতান ভাই। আচ্ছা আচ্ছা ভাই, কিরকম সবজির দাম কাঁচা বাজার?
মোটামুটি ভালোই।
এই দেখেন টাকি দেখেন ভাই, বড় বড়। এই যে শৈল, এই যে শৈল, এই যে শৈল, এই যে 1 কেজি 800, খালি 800 টাকা কেজি। এই যে শৈল, এই যে শৈল।
গো বাবা,
মাছ পড়ে গেছে।
দেখছো এখানে আরো অনেক ফিশ বাবা।
বাবা
ভাই এই মাছটার নাম কি দাদা?
এটা সুরমা, এটা বাংলা ইলিশ চন্দন, এটা লাল পোয়া,
সুরমা কত? ও আচ্ছা, ইয়া সুরমা, সুরমা কত করে বেচতেছেন?
এটা 320 টাকা।
320 টাকা প্রতি কেজি। আর ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী ভাইয়ের দোকানে আপনারা ভ্যারাইটিস আইটেমের মাছ পাবেন। ডায়াবেটিস বাজার, কালন্দি
সাগরের মাছ আছে ভ্যারাইটিস, ডায়াবেটিস বাজার।
ডায়াবেটিস বাজার। আসলে অদ্ভুত একটা নাম, তাই না?
এখানে অ্যাকচুয়ালি ডায়াবেটিস মাপা হয় ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, কোথায় সেটা?
ওখানে ছিল, ওখান থেকে বাজারটা এখানে নিয়ে আসা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ফ্রি ডায়াবেটিস মাপার কারণে আর কি ধীরে ধীরে প্রচার পায় যে এটা ডায়াবেটিস বাজার। তো সকালবেলা যারা বাজার করবেন সরাসরি চলে আসতে পারেন ডায়াবেটিস বাজারে।
হ্যাঁ, এটা
আর এটা হলো কালন্দি ইউনিয়নের মধ্যে অবস্থিত।
ফজর আজানের পরে স্টার্ট হয় বাজার,
আর এই বাজারটা শুরু হয় ফজরের পর থেকেই। তো টাটকা জিনিস, শাক সবজি থেকে শুরু করে মাছ।
11টা 11:30টার ভিতরে শেষ।
ও আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি বাজারটা হচ্ছে শাকসবজির লেগে।
না অনেক টাটকা একদম ফ্রেশ শাক সবজি দেখতেছি।
ও বাবা।
কাকা মুরগি কত করে বেচতেছেন আজকে? 180 টাকা প্রতি কেজি। এটা কি আপনারা কাইটটা একবারে রেডি করে দিবেন? সোনালী মুরগি কত করে ভাই? 290 টাকা প্রতি কেজি। এ কি দাম কম বেশি হয় না? এটা পাকিস্তানি যেটা বলে আর কি, এটা।
সারাদিন দুই বলক করে সব তোর সামনে আয়া পড়ছে, যা দিছে।
যাও।
বাবা।
জি আঙ্কেল,
কাকা।
পুরো বাজারেই।
বাবা।
ভাই আপনারা কি হিসাবে এগুলো কাটেন মাছ?
হ্যাঁ,
মাছ কি সিস্টেমে কাটেন?
সিস্টেমে 20 টাকা 25 টাকা কেজি,
প্রতি কেজি? ও আচ্ছা আচ্ছা। এখন যদি আর ছোট মাছের ক্ষেত্রে কি করেন?
ওইটা কম।
ও আচ্ছা, আচ্ছা, মানে কোয়ান্টিটির উপর, মানে পরিমাণের উপর বিশেষ করে নির্ভর করে। আর শুধু আপনি একাই কাটেন এখানে, আর কেউ নাই?
বাবা তো
মানুষ আছে, আর অন্য দুজন আছে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে লোকটা 80টা উঠান, 80টা উঠান, এই লোকটা 80টা দেয় বুঝছেন, একটা ভালো করে 80টা উঠান। হ্যাঁ, আস দাও, একটা আস দাও, কঠিন।
কাকা কেমন আছেন আপনি? কাকার কোটি টাকা দামের হাসি, বাজারের মধ্যে সবচেয়ে সেরা হাসি আমার চাচার। তো এই চাচা এখানে ফিশ বিক্রি করে ডায়াবেটিস বাজার কালন্দি। তো যদি কালন্দি ইউনিয়নের আশেপাশে আপনারা থাকেন, আসতে পারেন এই ডায়াবেটিস বাজারে। কাকাকে পাবেন আপনারা এই বাজারের একবারে শেষ কর্নারে। যদি আপনারা বাজার থেকে ঢুকেন এসেই এই যে আমার চাচা, মাছ নেন না নেন কিন্তু চাচার হাসিটা দেখতে পারবেন। কি ভাই?
বাবা, তুমি একদিন ধরে ওয়াটারমেলন কেন কিনে না?
জি বাবা,
তুমি একদিন ধরে ওয়াটারমেলন কেন কিনে না?
হ্যাঁ আমরা আগে দেখি, যদি পাই নেব, কিন্তু এই জন্য স্টপ থাকতে হবে, বুঝছো বাবা? ভাই লাল শাক কত করে বিক্রি করতেছেন আজকে দাদা? 15 টাকা প্রতি আটি।
জি জি।
মা বলতেছিল ধনিয়া পাতার কথা, আবার শাক।
ধনে পাতা তো নেবই।
260 টাকা নিবে।
দেখি দেখি একটু সেটা।
আনছি তোমার লাগতাম না, কালকে বাঁচাইছি তোমার লেগে।
আদা
ভাই এগুলো কি সিস্টেমে বিক্রি করেন?
কোনটি?
এগুলো
হ্যাঁ, পিস হিসাবে
মানে প্রতিটা ঠিকা, একটা ঠিকা নাকি? কত টাকা করে দাদা
পিস 230,
আহে না, আহে না, আহে না।
এগুলো কত করে বিক্রি করেন ভাই?
290 টাকা। এই যে এটা হলো আপনার হলো 100 টাকা কুড়ি, আর এটা হলো 50 টাকা কুড়ি, এটা হলো
আচ্ছা আচ্ছা,
চিংড়ি মাছটা আইজ আছে না, নাইলে
130 টাকা কেজি,
ও আচ্ছা আচ্ছা।
90 টাকা দিয়ে দিচ্ছি।
আরে আজকে
দেখছো ফিশ কিভাবে কাটে বাবা?
সরপুটি আছে।
এটাকে পাঙ্গাস মাছ বলা হয়, বুঝছো বাবা?
ব্রাদার সিস্টার,
এটা কি এটা?
ব্রাদার সিস্টার, মামি, বাপি।
ও এখানে ব্রাদার সিস্টার সহ।
কি দেবো, কি দিয়ে সম্মান করবো বলেন? ভাই নেওয়ার তো
ভাইজান ওই রুই মাছ কত করে বিক্রি করতেছেন?
450। এগুলো কত করে এগুলা?
জেতা মাছ 450 না?
নিবেন এটা? আজ নেবো না, কত করে এগুলো কেজি?
আর
না।
বাঁচবো না। দিয়া দিছি, নিয়ে যায়।
আঙ্কেল।
খালা, এগুলো কত করে কাটেন কেজি নাকি কি সিস্টেম?
কেজি কেজি।
প্রতি কেজি কত টাকা করে নেন? ও, আচ্ছা আচ্ছা, ছোট মাছের ক্ষেত্রেও কি তাই নাকি? ছোট মাছ একটু বেশি। তো ডায়াবেটিস বাজার যদি আপনারা আসেন, মাছ ক্রয় করলে এখানে কাটারও ব্যবস্থা আছে। ধনিয়া পাতা কত করে ভাই? ধনিয়া পাতা 20 টাকা 100 গ্রাম, 200 টাকা কেজি। তার মানে কাঁচা বাজারের দাম তুলনামূলক বেশি এখন নাকি আগের তুলনায়? মানে আমদানি বেশি থাকলে দাম কম, আমদানি কম থাকলে দাম বেশি। এই যে কাঁচা বাজার। হ্যাঁ,
মধুর মতো লাগবে বাবা, মমের মতো কইলে যাবো, মিঠা মিঠা লাগবে।
বাবা, আমি ফুলও নেব, চারাও নেব।
ওকে।
এক্ষুনি।
আর সবচেয়ে দুঃখজনক হলেও সত্য যে এই ডায়াবেটিক্স বাজার আসার যে রাস্তাটা অত্যন্ত খারাপ, এটা জনজীবনে কঠিন একটা দুর্ভোগের নাম। যারা আসছেন তারাই বলতে পারবেন। তো ভালো থাকবেন।
বাবা।